রমজান তো আছে তিন মিনিটের ঝগড়া আল্লাহ দূর করে দিয়েছে বলুন আলহামদুলিল্লাহ এটা একটা প্রমাণ করে যে হকের উপরে আপনাকে ধৈর্যের পরিচয় দিয়ে অটল থাকতে হবে আল্লাহ একদিন না একদিন সফলতা দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অস্থির হলে চলবে না আজকে তো আমরা বহু রকমের অস্থির সুযোগ পেয়েছে আমিও যদি একটু এমপি হইতে পারি এটাও আমি অস্থির ঠিক না এত অস্থির হওয়া চলবে না আপনি আহলুল হাদিস আপনার মানহাজটাকে ঠিক রাখুন শুধু ছটপট করলে চলবে না এটার নাম আহলুল হাদিস না এটার নাম সালাফিমান হাজ না সালাফিমান হাজ হক যেটা বুঝেছি সেটার উপরেই যতদিন আল্লাহ রাখে ততদিন প্রতিষ্ঠিত থাকতে হবে পরিবর্তন আপনার সামনে বহু আসতে পারে বহুজনের বহু পরিবর্তনে আমিও যদি পরিবর্তন হওয়া শুরু করে দেই তাহলে তো আমার সঠিক পরিচয়টা আমি কখনো ঠিক রাখতে পারবো না আহলুল হাদিসদের একটি মানহাজ রয়েছে আহলুল হাদিসদের একটি অবস্থান রয়েছে সেটি ওই সরকারের সময় হোক আর এই সরকারের সময় হোক ওই পাকিস্তানে হোক আর এই পাকিস্তানে হোক সময় মূল বিষয়টা অবশ্যই ঠিক থাকবে এবং থাকতে হবে আল্লাহ আমাদের সেটি বোঝার এবং সেটার উপর অটল থাকার তফিক দান করবে ফিরে আসি আজকে আমরা অনেকেই শুধু একটু যদি সুযোগ পেই সুযোগ পাই দেখা যায় যে বিশৃঙ্খলার দিকে আমরা খুব দ্রুত ধাবিত হই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সিয়াম হয় ঈদ হয় এখন কিছু কিছু ভাইয়েরা শুরু করেছেন কি

চাঁদ দেখে সিয়াম শুরু করো চাঁদ দেখে শিয়াম শেষ করো যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে অন্য জায়গার খবর নিয়ে শিয়াম শুরু করো এটাই নাকি না আল্লাহ রাসুল সাল্লাম এটা বলেন নাই তিনি বলেছেন আকাশ যদি মেঘাচ্ছন্ন হয় কোনো টেনশন নাই মাসটাকে তিরিশ দিন পূর্ণ করো পরের দিন অটোমেটিক পরের মাস চাঁদ দেখা গেলেও আসবে না দেখা গেলেও আসবে এটাই যদি রসুল হোসাল্লামের বিধান হয় নির্দেশ হয় তাহলে তিনি বললেন যে আকাশ যদি মেঘাচ্ছন্ন হয় আচ্ছা বলেন তো একসাথেই কি গোটা বিশ্বে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে তা তো কোনো দিনই না অবশ্যই একদিকে মেঘাচ্ছন্দ হলে কি আরেকদিকে পরিষ্কার থাকবে তাহলে বোঝা যায় আল্লাহ রসুল সালি হুসালাম বিষয়টাকে অনেক সহজ করে দিয়েছেন বলুন বিশ্বের মানুষের যেখানেই হোক যে পন্থায় হোক সংবাদটা বের করে নিয়ে আসে একসাথেই করতে হবে না হলে হবে না ইসলাম এটা বলেনি ইসলাম এইভাবে জটিল করেনি বলে যে এটা তো ঐক্যবদ্ধ হওয়ার একটা দিক জবাব না এটা ঐক্যবদ্ধ হওয়ার দিক নয় ঐক্যবদ্ধ হওয়ার দিক হলো দিন রাত চব্বিশ ঘন্টায় মুসলিম ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক না কেন তাকে কয় বক্ত সালাদাই করতে হবে কিন্তু ঐক্যবদ্ধের দিক নয় সৌদি আরবে জহর বললে আমাকে তখনই জহর পড়তে হবে এটা ঐক্যবদ্ধের দিক না ঐক্যবদ্ধের দিক হলো সৌদি আরবের মুসলিমকেও চব্বিশ ঘন্টায় পাঁচ আদায় করতে হবে যেখানে মুসলিম কেউ সুতরাং গোটা বিশ্বের মুসলিমেরা চার দেখবে সিয়াম পালন করবে গোটা রমজান মাস যেখানেই থাকুক না কেন একসাথে কোনো দিনই সম্ভব হবে না বলা হয় আবার কি আমারুল্লাহ ইসমাইল ফাজানি সাহেব কিসের বিষয়ে আলোচনা করেছেন না হ্যাঁ কেমন হবে কদরের রাতের বিষয়ে কথা বলেছে এখন মানুষ তো কদরের রাতের প্রতি একটু দুর্বল এই বিশাল সুসংবাদ বিশাল মর্যাদা এখন মানুষকে ওইটা দিয়ে বোঝায় কি বোঝায় যে তাহলে কি সৌদি আরবে একদিন কদরের রাত আর বাংলাদেশে আরেক দিন কদরের রাত এই দিয়ে আপনার মাথাটাতে গরম করে দিল না তাহলে তো হবে না তাহলে কি করতে হবে সৌদি আরবের সাথেই করতে হবে আরেকটু আপনি চিন্তা করুন পৃথিবীতে সর্বপ্রথম চাঁদ কথায় দেখা যায় সৌদি আরবেই তো নাকি মক্কামুদ্দিনের দেশ যেহেতু না দক্ষণ না পৃথিবীতে সর্বপ্রথম চাঁদ দেখা যায় পশ্চিম আকাশে দেখা যায় আমাদের তিন ঘন্টা পশ্চিমে হলো সৌদি আরব এই জন্য একদিন আগে দেখার সুযোগ পায় সৌদি আরবেরও তিন ঘন্টা পশ্চিমে ছয় ঘন্টা পশ্চিমে যারা নয় ঘন্টা পশ্চিমে যারা তারা কি সৌদি আরবের আগে দেখবেন অবশ্যই সৌদি আরবের আগে দেখবে এখন আপনি কদর রাত পাওয়ার জন্য সৌদি আরবের সাথে শুরু করেছেন যারা সৌদি আরবের আগেই কদর রাত পেয়ে গেছে তাহলে কি হলো আপনিও তো ফাঁকা বললেন আপনিও তো ফাঁকা বললেন আসলটা হইল তো ওইটা দিয়ে হওয়া দরকার হ্যাঁ যেটা সর্বপ্রথম সাধারণত সৌদি আরবের একদিন আগে প্রতি বছরই পশ্চিমাঞ্চলে চাঁদ দেখে আমেরিকার দিকে বেশি ভাগ দেখে তাহলে আমেরিকায় যদি সৌদি আরবের একদিন আগে হয় তাহলে আমেরিকার একুশে রাত সৌদি আরবের কি একুশে রাত হবে কখনো হবে না তাহলে তো আপনিও ফাঁকা পড়লেন ইসলাম সহজ বলুন আলহামদুলিল্লাহ কেমনে সহজ ইসলাম বলেছে যেখানে আপনি থাকবেন সেখানে চাঁদ দেখে সিয়াম শুরু করবেন যখন আপনার কাছে একুশ আসবে তখন কি আপনি কদরের জন্য আবাদত করবেন আল্লাহ অসম্ভব নয় সর্বপ্রথম চাঁদ দেখেও যদি আপনি শুরু করেন কেয়ামত পর্যন্ত একই সময়ে কদরের আবাদত করতে পারবেন না কেমনে কদরের আবাদতের সময় কতটুকু চব্বিশ ঘন্টা না মগরীব থেকে শুরু করে সূর্য অস্ত থেকে শুরু করে হাত্তা মাতলাইল ফজর কি ফজর পর্যন্ত এই সময়টুকু হলো কদর রাতের ইবাদতের সময় তাহলে সর্বপ্রথম পশ্চিমে হিসাবে আমেরিকায় যখন চাঁদ দেখে চাঁদ দেখে তাদের একুশে রাত যখন শুরু হয় আপনি যদি তখন বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফু ওয়া ফাফু আন্নি কদর তো পেয়ে যাবেন না পাবেন সম্ভব কোনো সম্ভব নয় কারণ আপনি দিনের বেলা আছেন কারণটা কি আপনি দিনের বেলা তাহলে কি হলো ওই দিনটা নিয়েও যদি আপনি সিয়াম শুরু করেন বাংলাদেশে তবু আপনাকে ভিন্ন সময়ে কদের আবাদত করতে হবে সুতরাং এই খরা যুক্তিগুলি দিয়ে মানুষের মাথা গরম করে একখানে সালা দাদেই করতো ঈদে একদিনেই শিয়াম শুরু করত এখন বিশৃঙ্খলা শুধু হলে বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা এই জন্য বলব আপনি সৌদি আরবের চিন্তা করছেন আপনি কি জানেন সৌদি আরবে কিভাবে শিয়াম শুরু হয় ঈদ শুরু হয় সৌদি আরবের পূর্বে একদিন আগে পৃথিবীতে চাঁদ দেখা যায় কিন্তু সৌদি আরব কখনো অন্যের চাঁদ গ্রহণ করে না কখনো করে না নিজের দেশে আলে মোলামা বা টিম চাঁদ দেখে তারপর রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয় সিয়াম শুরু করে এটা হলো সৌদি যদি এটাই সৌদি হয় তাহলে বাংলাদেশে চাঁদ দেখে ঘোষণা দেওয়া হয় তারপর শুরু করা হয় এটি কি সৌদির নিয়মে হচ্ছে না কি একই নিয়মে হচ্ছে না অবশ্যই একই নিয়মে তাহলে আপনি আবার উল্টা দিকে কেন যাচ্ছেন সুতরাং সকলকে অনুরোধ জানাবো বিশৃঙ্খলা করাটাই হল কিছু কিছু মানুষের স্বভাব না বিশৃঙ্খলা নয় অবশ্যই আপনাকে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করতে হবে নিজের স্বার্থকে প্রাধান্য দিয়ে বা ছোট্ট একটি আলা বের করে আপনি একটা সমাজকে নষ্ট করবেন মসজিদকে দুইটা করবেন বিভক্ত হয়ে যাবেন ঈদের মাঠকে দুইটা করে ফেলবেন এটি কখনো আকিদার আমল হতে পারে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমরা যেন সকল ক্ষেত্রে করান এবং সন্ন্যার আলোকে সহি হাদিসের আলোকে সেলাফিমান হাজার আলোকে বাংলার বুকে আহল হাদিসেরা এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ থাকতে পারি সেভাবেই আমরা সামনে অগ্রসর হতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তহফিক দান করুন দৃঢ় বিশ্বাস করি বাংলাদেশে আহুল হাদিসেরা এই অনলাইনের জগতে যদি পরস্পরে কাদা ছোড়াছড়ি বন্ধ করে সবাই আন্তরিকতার সাথে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ইনশা আল্লাহ এ দেশের একদিন সকলেই আহলুল হাদিসের মানহাজে ফিরে আসবে ইনশা আল্লাহ আমাদেরকে সে পথে চলার তৌফিক দান করুন বাংলাদেশ হাদিস সেই আহ্বানে জানায় আমরা আজকে এই সম্মেলন থেকে সেই শিক্ষা নিয়ে এটাকে কেন্দ্র করে হোক অথবা গোটা বাংলাদেশে যেখানেই হোক আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে তাও ঈদ ও সন্নাকে আঁকড়ে ধরে ঐক্যবদ্ধ পথেই আমরা অগ্রসর হতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন কথা দীর্ঘ করতে চাই না যেহেতু আপনারা বিরক্ত হয়ে গেছেন তাই না সময় অনেক হয়ে গেছে হয়তো সেই সকাল থেকে শুনছেন যেহেতু সকাল থেকে বিকাল থেকে হলে হয়তো লম্বা সময় ছিল না তাই কথা দীর্ঘ নয় এখানে শেষ করতে চাই আল্লাহ আমাদেরকে তাও সন্ন্যার উপর ঐক্যবদ্ধ থাকার তফিক দান করুন আমাদের মাঝে উপস্থিত সকল অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান আল্লাহ আমাদের এই দেশকে তাও ও দেশ হিসাবে কবুল করেন সকল প্রকার ও বাইরের ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন গোটা বিশ্বের মুসলিমদেরকে কেতাব ও সন্নার আলোকে সঠিক